নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি পটলের একটা অন্যরকম রেসিপি। এখানে আমি মুগ ডাল আর মুসুর ডাল দিয়ে পটলের রেসিপিটা বানাবো। তো পটলগুলোকে প্রথমেই কেটে ধুয়ে নিয়েছিলাম। আমি একটু খোসা রেখে দিয়েছি পটলের, আপনারা চাইলে কিন্তু পটলের পুরো খোসাটাও ছাড়িয়ে নিতে পারেন। এরপরে আমি মুসুর ডাল থেকে, এখানে আমার অনেকটা পরিমাণ মুসুর ডাল রয়েছে, সেখান থেকে আমি এখানে পাঁচ চামচ মুসুর ডাল নিয়ে নিয়েছি। এটা ডালটাকে বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিয়ে এটাকে আমি একটুখানি ভিজিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য, ততক্ষণ রান্নাটাকে আমি আগিয়ে নেব। এরপরে কড়াতে দিয়ে দিলাম পাঁচ চামচ মুগ ডাল। যতটা পরিমাণ মুসুর ডাল নিয়েছিলাম ঠিক সেই পরিমাণে মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে শুকনো খোলায় একটু হালকা করে আমি নেড়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে লাল করেও ভাজতে পারেন, আমি কিন্তু এখানে লাল করে ভাজছি না। একটু শুকনো খোলায় সামান্য নেড়ে নিয়েই ডালটাকে আমি তুলে রাখছি। এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। তো এরকমভাবে ভেজে নিয়ে আমি ডালটাকে তুলে একটা সাইডে রেখে দিলাম। এরপরে আমি কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি চার চামচ সর্ষের তেলের ব্যবহার করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো তেলেরই ব্যবহার করতে পারেন। এরপরে কড়াতে দিয়ে দিলাম পটলগুলো। পটলগুলোকে তেলেতে আমি এক মিনিটের মতো প্রায় নাড়াচাড়া করে নেব। এরপর এতে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর একটু নুন। নুন হলুদ দিয়ে পটলগুলোকে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি হালকা একটু আঁচ খাইয়ে নিয়ে পটলগুলোকে আমি তুলে নেব। এখানে পটলগুলোকে একটু বেশি তেলেই ভাজছি, আপনারা এরকমভাবেই ভাজবেন, তাহলে কিন্তু পটলটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো পটলগুলো দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে। এবারে পটলগুলোকে তুলে রেখে দেব। এরপরে এই তেলের মধ্যেই দিয়ে দেব আলু। এখানে দুটো আলুকে এরকম ছোট করে পিস করে নিয়েছি। দুটো আলু কেটে কড়ার মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোকেও হালকা করে ভাজবো, খুব বেশি লাল করে কিন্তু ভাজবো না। এই তেলের মধ্যেই হয়ে যাবে রান্নাটা, এক্সট্রা আর কোনো তেলের ব্যবহার করব না। যে পরিমাণ তেল নিয়েছিলাম সেই তেলের মধ্যেই রান্নাটা পুরো কমপ্লিট করব। তো আলু ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর আলু ভাজবো না। আলুটাকে এবারে তুলে নিচ্ছি কড়া থেকে। এইবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনিকে ছোট্ট টুকরো করে নিয়েছিলাম, এটা ফোড়নের জন্য দিচ্ছি। এরপরে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর তিনটে শুকনো লঙ্কা। তেলের মধ্যে দিয়ে এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না সুন্দর গন্ধটা বেরোচ্ছে। এটা ফোড়নের জন্য আমি এখানে ব্যবহার করছি গোটা গরম মশলাটা। তো এটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে একটা বড় সাইজের টমেটোকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি। আপনারা যদি চান এখানে টমেটো বেটেও দিতে পারেন। এখানে আমি টমেটোর টুকরো করে দিয়েছি। টমেটোটাকে তেলেতে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, প্রায় এক থেকে দেড় মিনিটের মতো নাড়াচাড়া করতে থাকবো যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এতে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা।
আদা বাটাটা দিয়েও একইভাবে তেলেতে নাড়াচাড়া করে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব কিছু মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো। জিরেটাকে আমি শুকনো খোলাতে প্রথমেই নেড়ে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। তারপরে দিয়েছি ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো। সবগুলোই আমি এক চামচ করে দিলাম। দিয়ে এই মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। এতে কিন্তু আর কোনো রকম তেল অ্যাড করিনি, কড়াতে যে পরিমাণ তেল ছিল সেই তেলের মধ্যেই নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এক মিনিটের মতো এরকমভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে এতে জল অ্যাড করছি। একসাথে জল দিচ্ছি না, অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে রেডি করব। খুব সামান্য জল দিয়েছি, আবার আর একটু জল দিয়ে দেবো। মোট আমি হাফ গ্লাস জলকে এরকমভাবে দু তিনবার ধরে দিয়ে দিয়ে মশলাটাকে একটু রেডি করে নিলাম। এরপরে এতে দিয়ে দেবো ভেজে রাখা মুগ ডালটা। মুগ ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও একটু সামান্য দু একবার কড়াতে নেড়ে নেব, খুব বেশি নাড়ার দরকার নেই। তো এরকমভাবে দু একবার নেড়ে নিয়ে এরপরে এতে আমি জল অ্যাড করে দিচ্ছি। প্রথমে এখানে দিয়ে দিলাম আমি এক গ্লাস জল, আর একটু জলের প্রয়োজন হবে। তো মোট এখানে দেড় গ্লাসের মতো জল আমি এখানে দিয়ে দিয়েছি। ছোটো গ্লাসের মাপে দেড় গ্লাস জল নিয়েছি, আপনারা একটু আন্দাজ মতো দিয়ে দেবেন। এবারে দিয়ে দিচ্ছি মুসুর ডালটা। মুসুর ডালটা আগে থেকেই জলেতে দেওয়া ছিল বলে একটু ভিজে গিয়েছে, তো সেই জন্য ডালটা কিন্তু সেদ্ধ হতেও কম সময় লাগবে। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এতক্ষণ রান্নাতে নুনের ব্যবহার করিনি, পটল ভাজার সময় যা একটু নুন দিয়েছিলাম। তো নুনটাকে দিয়ে খুন্তিটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি একটু চাপা দিয়ে দিচ্ছি। ডালটা একটু সেদ্ধ করে নেব। দু তিন মিনিট পর চাপা খুলে নিয়েছি। তো দেখুন এর জলটা কিন্তু অনেকটাই মরে গেছে। এবারে এতে আর একটু জল অ্যাড করতে হবে, কারণ এখনও আলু পটল কোনোটাই কিন্তু দিইনি। সেই জন্যে এতে আবার দিয়ে দিচ্ছি এক গ্লাস জল। একটা ছোটো গ্লাসের মাপে এক গ্লাস জল নিয়ে আবার আমি এতে দিয়ে দিলাম। জল দেওয়ার পরে একটু সামান্য ফুটিয়ে নেব জলটাকে, নাহলে এটা জলসা হয়ে যাবে, কাঁচা কাঁচা লাগবে। সেই জন্য জলটা দিয়ে ডালটাকে আর একটু ফুটিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। পটলটা এক্ষুনি আমি দেবো না, পটল সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। আলুটা সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে বলে আলুটাকে দিয়ে সেদ্ধ করে নিলাম। এর প্রায় দেড় মিনিট পরে চাপাটাকে আমি খুলে নিয়েছিলাম, আর দেখুন গ্রেভিটা কিন্তু একদম কমে এসেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটলটা। ভেজে রাখা পটলটা সবটাই এখানে দিয়ে দিলাম। পটলটা দেওয়ার পর ডালটাকে আরও একবার এরকমভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। নেওয়ার পর এটাকে আমি আর এক মিনিটের মতো চাপা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে চাপা নাও দিতে পারেন, কিন্তু তবুও আমি একটু দিয়ে দিলাম যাতে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। এক মিনিট পর চাপাটা খুলে নিয়েছি, আর দেখুন এই ডালগুলো কিন্তু গলে গেছে, ঠিক যেরকম আমার দরকার ঠিক সেই রকমই হয়ে গেছে। আর পটল আলু সবই সেদ্ধ হয়ে গেছে। এর গ্রেভিটাও কিন্তু একদম কমে গেছে আর আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। এর কালারটাও বেশ ভালো এসেছে, কিন্তু নুনটা কিন্তু অবশ্যই চেক করে নিতে হবে, কারণ মাঝখানে আমি জল দিয়েছিলাম, তাই নুনটাকে আরও একবার চেক করলাম। নুনটা একটু কম ছিল পরিমাণে, সেই জন্য স্বাদ বাড়ানোর জন্য একটু সামান্য পরিমাণ নুনটা আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এতে অ্যাড করব সামান্য গরম মশলার গুঁড়ো। গোটা গরম মশলা তো শুরুতেই দেওয়া ছিল, সেই জন্যে খুব সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এতে হাফ চামচ ঘি। আপনারা চাইলে কিন্তু ঘিয়ের পরিমাণটা এখানে আরেকটু বাড়িয়েও নিতে পারেন। তো পুরো রেডি হয়ে গেছে। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মিক্স করে নিয়ে এবার এটাকে নামিয়ে দেব। তো গরম গরম পরিবেশন করুন পটল দিয়ে এই ডালের রেসিপিটা। দুরকম ডাল দিয়ে বানানো এই রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। এই রেসিপিটার আমি নাম দিয়েছি পটল মুগ মুসুরি। আমরা তো মুগ ডাল দিয়ে পটল বানাই, মুসুর ডাল দিয়ে পটল বানাই, কিন্তু দুটো ডাল একসাথে দিয়ে এই রেসিপিটার স্বাদ একেবারেই অন্যরকম হবে। গরম পরোটা বা রুটির সাথে আপনারা অবশ্যই এটা ট্রাই করুন, ভাতের সাথেও এটা ভীষণ সুন্দর খেতে লাগবে। এই রেসিপিটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও রেসিপি পেতে চাইলে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আমরা কিন্তু পটলের অনেক রকম রেসিপি খাই, তো এই রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। তো বাই বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিও।